আসসালামু আলাইকুম, হানিফ টেকনোলজির চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে কথা বলবো কংক্রিট ব্লক মেশিনের মোল্ডটা কিভাবে চেঞ্জ করতে হয় এই ভিডিওতে দেখাবো। অবশ্যই ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, স্কিপ করলে কিন্তু কোনো কিছুই বুঝতে পারবেন না যে একটা কংক্রিট ব্লক মেশিনের মোল্ড কিভাবে চেঞ্জ করতে হয় বা একটা দুর্ঘটনা না হয় কিভাবে লাট বল্টু খুলতে হয়। অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আর এখনও যারা HANIF Technology চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখবেন। যে রয়েছে এই টেবিলের ভিতরে আগে আমি যেভাবে প্লেট সাজিয়েছি সেভাবে কিন্তু প্লেট সিঙ্গেল প্লেট না দিয়ে ডাবল প্লেট দিবেন। ডাবল প্লেট দেওয়ার ক্ষেত্রে হলো আপনার মূলটা যখন ব্যয় করবেন সেক্ষেত্রে কিন্তু ওয়েটটা ভেরি করবে বা শক্তি মজবুত হবে। প্রথম কাজ হলো, আপনারা এই বিষয়টা এখনও কেউ জানেন না যে মূলটা চেঞ্জ করতে অনেক কঠিন মনে করেন অনেকে। মূলটা চেঞ্জ করা একদমই সহজ। আমি যেভাবে ইটা মূলটা রেখেছি, এখানে কিন্তু ইট দিয়ে রেখেছি যাতে আমি যখন এই মূলটা পরবর্তীতে লাগাবো এভাবেই এনে ঢুকিয়ে দেবো, কোনো সমস্যা হবে না। এই পাশে যে খালি অংশটুকু দেখছেন, এখানে আমাদের ফকলিপ গাড়ি রয়েছে, ফকলিপ গাড়ি দিয়ে কিন্তু এই মূলটা নেবে। আসল কথাতে আসি, সর্বপ্রথম আমাদের প্লেট দিতে হবে। আমাদের মেশিনের সামনে যে একটা টেবিল থাকে এটাতে আমরা ডাবল করে প্লেট দিব। তারপর আমরা এই লাটগুলা, এই লাট এই পাশে আছে তিনটা, ওই পাশে যে মেশিনের যে কটা লাট থাকবে বাট মোল্ডের লাটগুলা খুলে ফেলবেন। তা দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনার নিচের পাটের যে লাটগুলা রয়েছে এই স্প্রিং সহ লাগানো, অনেকের এই মাউন্টিং থাকে, এই লাটগুলা খুলে ফেলবেন। চারটে লাট থাকে, চারটে লাট খোলার পরে আপনার যে মেশিনের সাথে যে এই পার্টটা আছে এই পার্টটা কিন্তু আলাদা হয়ে যাবে। বাট এটা একটু আলাদা করে আপনার যে হাইড্রোলিক গাড়ি রয়েছে বা হ্যান্ড্রোলিক গাড়ি যায় যেটা বলেন, হ্যান্ড্রোলিক গাড়ি পরে এটাতে উঠাবেন। এই টেবিলে উঠানোর পরে নিচ দিয়ে ঢুকায় দিয়ে
আমাদের হাইড্রোলিক গাড়িটা উপরে ওঠানো হয়েছে। এখন ভিতর দিকে নিয়ে আমাদের মূলটা বের করতে হবে। অবশ্যই খেয়াল রাখবো নিচে ঠিকভাবে সাপোর্টটা পাইছে কিনা হাইড্রোলিক গাড়ি। এখন আস্তে আস্তে কিন্তু আস্তে আস্তে সামনের দিকে টান দেবেন যাতে দুর্ঘটনা না হয়। একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। এখন মোলটা এখানে রেখে আমরা নিচে ইট দিব, যে কোনো সাপোর্ট দেব যাতে মোলটা থেকে আমরা হাইড্রোলিক গাড়িটা সামনের দিকে নিতে পারি। কেননা আমরা এটা মোলটা ফকলিপের মাধ্যমে উপর থেকে নিচে নামাইতে হবে, কেননা এটা হাতে নামাইলে অনেক ওয়েট। যাদের ওয়েট কম তারা হাতেই নামানো পাবে, রিস্ক নেওয়ার দরকার না। যদি ফকলিপ গাড়ি থাকে ফকলিপ গাড়ি দিয়ে নামাবেন খুব সহজভাবে।
এখন কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের ফোকলিফট গাড়ি দিয়ে কিন্তু মোলটা নামানো হবে। খুব সাবধানে নামাবেন, কেননা একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। আমি ভিডিওটা একটু টেনে দিয়েছি, এই জন্য স্পিডে আরও আস্তে আস্তে যে নামাবেন, যত আস্তে নামাবেন তত ভালো। এখন দেখতে পাচ্ছেন একইভাবে কিন্তু আমরা আরেকটা মোড ফিটিং করতেছি, এটা হলো 100 mm মোড। আমরা এখন এটা ফিটিং করব, দেখতেই থাকুন। ভিডিওটা যারা এখনও লাইক কমেন্ট করে নাই অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। দেখুন সুন্দরভাবে কিন্তু আমরা যেভাবে বের করছিলাম সেভাবে কিন্তু মোডটা আবার ভিতরে নিচ্ছি।
পিছনের পার্টটা দেখছেন, এই পার্টটা কিভাবে আপ দিবেন, এই পিছনের পার্ট কিন্তু চার কোনায় চারটে স্টিক থাকে, লাট যেটা নিচ দিক না নামে কিংবা সাইডে জাম লাট থাকে যা কোনো দিক ঝাঁকি না খায়। মেশিনের ঝাঁকি খাইলে কিন্তু মেশিনের মারাত্মক একটা ক্ষতি হয়। এটা আপ দিবেন কিভাবে, এটা কিন্তু অনেক ওয়েট। আপনি যখন এটা সেলাই কিংবা ডালি দিয়ে যে কোনো সাহায্যে এটা পেসের মাধ্যমে যদি আপ দিতে চান তাহলে কিন্তু আপনি জীবনেও পারবেন না, কেননা এটা অনেক ওয়েট হওয়ার কারণে আপনি শুধু একটা লাডের মাধ্যমে পেজ দিয়ে যে এটা উঠাবেন এটা হবে না। এটা উঠাইতে হলে এখানে আপনার একটা হাইড্রোলিক জগ কিংবা অনেক গাড়িতে হাইড্রোলিক জগ থাকে, যে চাকা পাংচার হলে যে জগগুলা থাকে ওই জগগুলা।
ছবিতে যেভাবে দেখতে পারছেন সেভাবে কিন্তু দুপাশে একটা জগ বাজায়, হাইড্রোলিক জগ, এই হাইড্রোলিক জগের মাধ্যমে উঠাইতে পারবেন। তা আরও বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করুন। ধন্যবাদ সবাইকে।